হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবরা, সবাই কেমন আছেন? অনেকে জিজ্ঞাসা করতেছেন আপু লং ভিডিও কেন দিচ্ছেন না। আসলে এখানে যাওয়ার মালয়েশিয়া আসার পর থেকে এতটাই ব্যস্ত, সারা সকাল থেকে একেবারে রাত বারোটা একটা পর্যন্ত আমরা ঘোরাঘুরি করতে করতে লং ভিডিও পোস্ট করার মতো কোনো প্রকারের সময় পাচ্ছি না। কারণ হচ্ছে ফোনে একদমই চার্জ থাকে না, পুরো ফোন বন্ধ করে ইয়ে হোটেলে গিয়ে ফোন চার্জে দিয়ে এডিট করে আসলে কিন্তু ভিডিওগুলো দিয়ে একেবারে পসিবল হচ্ছে না। যার কারণে যখন যতটা যতটুকু রিল টিল করতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে চলে প্রথম দিন ছিল আমাদের মালয়েশিয়া যাওয়ার, আর আমরা এয়ারপোর্টে চলে আসছি। এখানে এসেই কিন্তু আমাদের বাফেট লাউঞ্জ ছিল বিভিন্ন আইটেমের। তো টোটাল ভিডিওটা কিন্তু আমি করি নাই, কারণ হচ্ছে ফোনের চার্জ প্রায় পঞ্চাশ পার্সেন্ট কমে আসছে। বাকিটা রাস্তা যাইতে যাইতে আমার এইটুকু চার্জ দরকার দেখে ডিটেলসে কোনো রকম ভিডিও করতে পারতেছে না, জাস্ট একটু একটু ভিডিও ছবি তুলেই ফোনটা আবার ব্যাগের মধ্যে ঢুকাই দিচ্ছি। তো আমরা কিন্তু রিয়েল ব্লগার না, যারা রিয়েল ব্লগার তাদের কাছে দু চারটা করে ফোন থাকে, ক্যামেরা থাকে, তারা হচ্ছে ব্লগ বানানোর জন্য বিদেশ বা দেশ ভ্রমণে বেরোয়। আর আমরা ঘুরতে যাই, ঘুরতে গিয়ে যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই ছিল টোটাল তথ্য, মানে যেটা আমার ভিডিও না দেওয়ার, কেন আমি ভিডিও দিচ্ছি না সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এয়ারপোর্টের মধ্যে এসে কিন্তু আমাদের অনেক অনেক খাবার দিয়েছিল। আর আমাদের লাউঞ্জে যেহেতু আমরা খাবার খেয়ে আসছি, লাউঞ্জের খাবার কিন্তু আমাদের ফ্রি ছিল, যার কারণে হচ্ছে আমাদের আর কোনো টাকা পয়সা লাগে নাই। ওখানে কিন্তু একেবারে পেট ভরপুর খেয়ে আসছি। আর আমরা লাউঞ্জে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তো ওখানে প্রায় দেড় ঘন্টা মতো থেকে এরপরে হচ্ছে আমরা এয়ারে উঠে যাই। তো এয়ারে ওঠার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের নাস্তা, বিভিন্ন ধরনের জুস টুস সেগুলো দেয়। তো ফ্রুট ট্রুটসও দিছিল। তার ফ্রুটটা হচ্ছে আমার মেয়ের জন্য দিছিল, বাচ্চাদের জন্য ফ্রুট, পায়েস এবং আলু মাশার এগুলো ছিল। আর আমাদের দিয়েছিল চিকেন বা বিফ, সেটা রাইস। তো আমরা যেহেতু পেটটা একদমই ভরা ছিল, কোনো খাবার দাবারই খেতে পারি নাই। তো শুধু খুলে দেখলাম যে কি দেয়া আছে। তো খাবারটা দেখতে লুক লুকটা বেশ ভালোই ছিল, কিন্তু ভিতরে ছিল প্রচুর পরিমাণে ছোটো ছোটো করে কাটা আলু, আর চিকেনটাও টেস্টটাও খুব বেশি ভালো ছিল না। যেহেতু এমনিতেও পেট ভরা, তারপরে আবার টেস্টটাও অত বেশি ভালো না, একটুও খেতে পারি নাই। তো এরপরে হচ্ছে আমরা কুয়ালালামপুর কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন নামার প্রস্তুতি নিচ্ছি। তো নামার পরেই এয়ারপোর্টগুলো দেখলে আপনি যে কোনো দেশে গেলেই দেখবেন যে এয়ারপোর্ট এয়ারপোর্টগুলো কী পরিমাণে নিট অ্যান্ড ক্লিন, এবং এখানকার এনভায়রনমেন্টটা দেখলে সত্যি আপনাদের নজর কেড়ে নেবে। কিন্তু আমাদের বাংলাদেশে ঢোকার পরে এয়ারপোর্টগুলো দেখলে একেবারে রেল স্টেশনের মতোই লাগে, কোনো পরিবেশ নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, লাগেজগুলো ফেলানো ফেলায় টেলায় কি একাকার অবস্থা, কালি ময়লা টয়লা লেগে লাগেজগুলোর লাগেজ থাকে না। এত কষ্ট করে টাকা দিয়ে প্রবাসী ভাইয়েরা লাগেজ কিনে সেগুলো ভেঙে চুরে একাকার অবস্থা করে ফেলে। তো এই জন্যই হচ্ছে বাংলাদেশের প্রতি মানুষের একটা অনীহা কাজ করে। কিন্তু আমাদের দেশটাও কিন্তু অনেক সুন্দর। বিদেশের মতো যদি আমাদের দেশটা এত সুন্দর করে সাজানো গোছানো নিট অ্যান্ড ক্লিন থাকতো, তাহলে আমাদের দেশ সত্যি সকল দেশের সেরাই হতো। তো যাই হোক, আমরা এয়ারপোর্টে আসার পর আমাদের নেক্সট ফ্লাইট ছিল লাংকাওয়ে যাওয়ার জন্য সকাল সাড়ে দশটায়, কিন্তু সেটা পিছিয়ে গিয়ে দেড়টায় হওয়ার কারণে অনেকটা লং টাইম আমাদেরকে এয়ারপোর্টে থাকতে হয়েছে। তো এখানে আমাদের হচ্ছে আর একটা বাফেট ছিল, সেখানে বাফেট টাফেট খাওয়া দাওয়া করলাম। এখানে অনেক কিছুই কিন্তু ছিল, এতটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতেছি না, যতটুকু সম্ভব সেটাই দেখাচ্ছি। আর এখানকার বাথরুমগুলো এত সুন্দর, যেহেতু এটা একটা মুসলিম কান্ট্রি, এখানে কিন্তু এখানে এসে কিন্তু নামাজের জায়গা এবং অজুখানা সব কিন্তু পাবেন এবং নামাজের জায়গাটা খুবই নিট অ্যান্ড ক্লিন। সেখানে বোরকা টোরকা সবই রাখা আছে, নামাজের ওড়না টোড়না সব কিছুই রাখা ছিল। তো এখানে অজুখানা তো সব কিছু মিলে টিলে এই পরিবেশটা খুব খুবই সুন্দর ছিল। তো আমরা আবার মাসাজও নিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো কিন্তু নিয়ে নেই, সেটাও ছিল ফ্রি। চেয়ারের মধ্যে বসে আরামে মাসাজ নিয়ে প্রায় দেড় ঘন্টা মতো ঘুম। তারপরে কিন্তু আমরা ঘুম টুম শেষ করে আবার আমরা লাংকাওয়ের জন্য এয়ারে উঠে গেলাম। আর লাংকাওয়ে যাওয়ার জন্য এয়ারের খরচটা কিন্তু খুবই কম ছিল, মাত্র তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মতো জনপ্রতি লেগেছিলো। আর এখানে নামার পরে এত সুন্দর জায়গা, যেখানে এসে সত্যি আপনারা শর্ট টাইমে কিন্তু ঘুরে যাওয়া মুশকিল। আমাদের এসে মন খারাপ হয়ে গেছিলো যে মাত্র এক দুই দিনের জন্য কীভাবে আমরা ঘুরতে আসছি। তো নেক্সট ভিডিও কিন্তু পরের পার্টে দেখাবো, তো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।